হ্যালো বন্ধুরা, আজকে আমাদের ডুগুর এক বছরের জন্মদিন। আজকের দিন আগের বছরে আমার দিদি মা হয়েছিল এবং আমি মাসি হয়েছিলাম। তো আজকের দিনটা আমাদের জন্য খুবই স্পেশাল, কারণ ও আমাদের সকলের খুব প্রিয় আর খুব আদরের আর আমাদের পরিবারের সবথেকে ছোট একজন সদস্য। তাই আমি একদিনের জন্য গেছিলাম জামশেদপুরে, রিপ যেতে পারিনি। আর রিপের কারণ কোর্টে অনেক কাজ ছিল, আর রিপদের কোর্টের একটা ওপেনিং অনুষ্ঠানও আছে, তার জন্যই ও আসতে পারেনি। ও আর ও তার জন্য কিন্তু ডুগুর জন্য একটা কেক পাঠিয়েছিল, বলেছিল এটা বারোটার সময় কাটবে। তো তাই বারোটার সময় এটা ও কেটেছিল। দেখো নিজে নিজেই কেটে, মানে কীভাবে কাটতে হয় ওটা অ্যাকচুয়ালি ও কী করছিল ও নিজেও জানে না। তো ওর বেশ ভালো লাগছিলো ওই কাজটা করতে, তাই আমাকে আর দিদিকে একটু একটু করে খাইয়ে দিল। আর আমরা সবাই মিলে ওকে অনেক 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 আশীর্বাদ করেছি আর অনেক আদর করেছি ওকে। তো পরের দিন সকালবেলা আমরা সবাই মিলে গেছিলাম রুমকিনি মন্দিরে পুজো দিতে, কারণ দিদি বললো যে সোমবার দিনটাও খুব ভালো, আর চলো সবাই মিলে তাহলে যাই। তো সবাই মিলে আমরা গেছিলাম। ওয়েদারটা জাস্ট দারুণ ছিল, তোমরা দেখো ওয়েদারটা কতটা সুন্দর ছিল। আসলে আমার সেরকম ভ্লগ করা হয় না, কারণ আমি ভাবি কয়েকটা সময় যে কয়েকটা স্মৃতি বা কয়েকটা মুহূর্ত যদি আমরা বন্ধ করে রাখি আমাদের এই ভ্লগগুলোর মধ্যে, তাহলে হয়তো পরবর্তীকালে যখন আমরা সেগুলো দেখবো আমাদের খুব ভালো লাগবে। তাই আজকের ভ্লগটা আমার করা। ওয়েদারটা তো তোমরা দেখতেই পেলে। আর ওই পাহাড়টার সামনে আমি প্রত্যেকবার এলে ফটো তুলি, আমার খুব ভালো লাগে ওই পাহাড়টা আর এই ব্রিজটা। আমরা পৌঁছে গেছি রুমকিনি মন্দির। এবার এইটা একদমই পাহাড়ি মাতার মন্দির আর খুবই জাগ্রত। তো আরেকজন ওর বাবার সাথে বসে বসে এতটা রাস্তা এসেছে, একদম কোনো ডিস্টার্ব করেনি, মানে এত লক্ষ্মী ছেলের মতো বসেছিল কারে। আর আমরা পৌঁছে গেছি, তো আমরা এবার আমাদের পুজো দেবো। সবাই মোটামুটি উপোস করেই এসেছি একদম সকাল সকাল। তো এবার আমরা পুজো দেবো। আর প্রচুর ভিড়, দেখতেই পাচ্ছ কত গাড়ির লাইন, আর প্রচুর লোক এসেছে, কারণ দিনটাও ছিল খুবই ভালো, শ্রাবণ মাসের সোমবার। আর এই দিক থেকে না একটা মন্দির আছে, আমি আগেরবার যখন এসেছিলাম তো তখন আমি গেছিলাম। আর আমার এই নিয়ে তিনবার আসা, তবে আমি কোনোবারই পুজো দিতে পারিনি। তাই এইবার ভাবলাম যখন সুযোগ হয়েছে নিশ্চয়ই, মানে পুজো দেওয়াটা তো সবসময় হয়ে ওঠে না, এটা একটা ভাগ্যের দরকার হয়। তো তাই এখন এবার যখন সুযোগ হয়েছে তাহলে পুজোটা দিয়েই দিই। তাই পুজোটা দিতে এসেছিলাম আমরা। এখানে পুজোর থালি নানান রকম মূল্যের আছে, তোমরা যে যেরকম চাইবে সেরকম মূল্যে তোমরা পুজো দিতে পারো। আমরা নিয়েছিলাম তিনটে থালি, তো একটা আমি, একটা মা দিল আর একটা দিদি দিল টুকুর নামে। তো আমরা তিনজন তিনটে থালি নিয়েছিলাম আর লাইনে দাঁড়িয়ে গেছিলাম।
এইভাবে তোমরা যারা আসবে তোমরা এসে পুজো দিতেই পারো ইজিলি, খুব সুন্দর। কিন্তু একটুখানি সকাল সকাল এলে লাইনটা একটু কম থাকে। আমরা সকাল সকাল এসেছিলাম, কিন্তু রোব যেহেতু সোমবার ছিল শ্রাবণ মাসে, তাই অনেকটা ভিড় ছিল। সবাই এখানে না কি সুন্দর গ্রিন কালার পরেছে দেখো। তো এইখানে যেহেতু সবাই শ্রাবণ মাসটা খুব মানে, সবাই একদম ভেজ খায়, আর গ্রিন ইয়েলো এই সমস্ত কালার সবাই বেশিরভাগ পরে। তো সবাই পরেছে, আমার বেশ ভালো লাগছিলো দেখতে। আর আমরাও লাইনে দাঁড়িয়ে গেছি সবাই মিলে।
এই দেখো, এই দেখো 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 দেখো।
পুজো কমপ্লিট। এবার পাশের এক শিব মন্দিরে আমরা জল দেবো বলে তাই দাঁড়িয়ে আছি আমি আর দিদি। আর ভিড় দেখুন, আমরা কোনোভাবে ভেতরে ঢুকেছি, ভেতরের অবস্থাও একদম খারাপ। আমরা খালি বাবার মাথায় একটুখানি জল ঢেলে আর বেরিয়ে আসতে পেরেছি। মানে সত্যি প্রচণ্ড ভিড়। আর আমাদের মোটামুটি পুজোর কিন্তু সবটাই কমপ্লিট। এখানে একজন বসে থাকেন, উনি কিছু সামান্য মূল্যের দক্ষিণা নিয়ে সবার নারকেল যারা দেয় তাদের সেই নারকেলগুলো খুব সুন্দর করে ছাড়িয়ে দেন। এই ব্যাপারটা আমার বেশ ভালো লাগলো। তো তারপরে আমরা ফিরছিলাম। আর এই দেখো আরেকজন কি সুন্দর এরকম মানে এই সমস্ত জিনিসগুলো করতে এত পছন্দ করে যে ওর মা বুঝে ওকে বেশ সুন্দরভাবে এখানে বসিয়ে দিয়েছে, আর ও বেশ সুন্দর মজা পাচ্ছে। কারণ ওয়েদারটা একটুখানি গরমও ছিল, তাই ওর একটু বাইরে একটুখানি প্রবলেম হচ্ছিলো। কিন্তু আমাদের ডুগুবাবু কিন্তু একদম বাইরে বেরোলে সবসময় একদম চুপচাপ থাকে, কোনো প্রবলেম করে না, আমি যা দেখলাম ওকে। আর ও বেশ সুন্দর গাড়ির সামনে দিকে গাড়ি চালানো থেকে এসি চেক করা সব কিছু বেশ ভালো মতো করে নিতে পারে। এবার এইভাবে আমরা এলাম বাড়িতে, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো আর ওর খাওয়াও বাকি ছিল, আমাদেরও একদম পুরোপুরি উপোস করে যাওয়া, তাই আমাদেরও এসে কিছু টুকটাক খেতে হতো।
হ্যাম্পিটা পড়ে গেছে গো, একজন কেনেই যাচ্ছে।
তো তার জন্য ডেকোরেশন হচ্ছে, তো ডেকোরেশনটাও খুব সুন্দর মতো হয়েছিল। অ্যাকচুয়ালি ওর প্রথম বছরের বার্থডেটা একটু বড় করে করারই কথা ছিল, কিন্তু মাঝখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার জন্য খুবই ছিমছাম ঘরোয়াভাবে বাড়ির সবাই মিলেই করা হয়েছে।
তুমি কি খেলতে চাইছো? এই যে বাচ্চা।
আর যেহেতু একদম মেমোরেবল একটা ডে আজকের দিনটা আমাদের সবার জন্য খুব স্পেশাল। ও তো এখন হয়তো কিছুই বোঝে না কি জন্মদিন কি আলাদা দিন, ওর খালি খিদে পেলে খাওয়া আর খেলা এই সমস্ত নিয়ে এখন এই মানে এত আনন্দের দিনগুলো কাটাচ্ছে। যখন ও বুঝবে বার্থডে কি তখনও হয়তো এই ভিডিওগুলো দেখবে, তো তার জন্য এই ভিডিওগুলো করে রাখা। আর এখানে ওর মা সমস্ত রকম অ্যারেঞ্জমেন্ট করে রেখেছে, সাজিয়েছি কিন্তু আমি। আর পায়েস আমি করেছিলাম আগের দিন রাত্রে, তো তাই বসে পড়েছেন আরেকজন। তো রিন্টুদা ওকে নিয়ে বসেছে, কারণ ও নাহলে এক জায়গায় স্থির থাকবে না কোনোভাবেই। সবাই মিলে একের পর এক ওকে আশীর্বাদ করা।
না
না, খেয়ে দে।
ধরো।
হ্যাঁ, অনেক। হ্যাঁ দাদা, কেক খাবে না? ও দাদা ভাই, মিষ্টি খাবে দাদা?
বাবা, জঙ্গল লেগেছে গাছে।
উলু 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 শুনে আবার তাকাচ্ছে মায়ের দিকে।
কি হয়েছে বাবু, কি হয়েছে, কি হয়েছে বেটা?
আরে বাবালে বাবালে আরে
পাখাটা বন্ধ ওই বন্ধ করে দিলে আর বসতে যাবে না।
আজকে গরমটা যে অত্যাধিক লাগছে।
ঝুমকের ভিডিওতে আছে না ইয়েতে আছে?
এটা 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 না, এটা এখন বাবাকে দিয়ে দিই।
না,
একটা হ্যাঁ, একটা ঝাল টাইপের।
ওর কাছে টাকা মাটি মাটি টাকা। এই না না, তুমি এটা নাও, তুমি এটা নাও। মিষ্টি কে নিয়েছে? আচ্ছা না।
বিকেলবেলা আমাদের টুকুর কয়েকজন দিদিরা এসেছিলো, তো ও খুবই ওর বয়সী, মানে ওর থেকে ওরা বড়, কিন্তু ওদেরকে দেখে খুবই আনন্দের সাথে ঘুরে খেলে বেড়াচ্ছে। আর আমাদের ডুগু কিন্তু ওর মায়ের ভিডিও আর ওর ভিডিও দেখতে খুব পছন্দ করে, যেটা আমার বেশ ভালো লাগলো। তো এবার এই কেক আনা হয়েছে সন্ধ্যাবেলায়, এটা ওর সেকেন্ড নাম্বার কেক যেটা ও কাটছে বার্থডেতে।
কার ওয়ান ইয়ার হলো?
তো দেখো।
Birthday to you. Happy birthday, dear Priyansh. Happy birthday to you.
মিষ্টি।
আচ্ছা।
আচ্ছা তুমি দিয়া পিঠে খাইয়ে দাও, দিয়া আসো। আচ্ছা একটু একটু খাইয়ে দিই। আয় অনুষ্কা।
হ্যাঁ হ্যাঁ অনুষ্কা।
Happy birthday to you. Happy birthday dear Priyansh. Happy birthday to you.
ফু দাও ফু দাও ফু দাও।
এইভাবে আমাদের ডুগু প্রিয়াংশের জন্মদিন আমরা পালন করলাম, প্রথম বছরের জন্মদিন। আপনারা সবাই ওকে আশীর্বাদ করবেন যেন ও খুব বড় একটা মানুষ হয়ে ওঠে আর জীবনে সব রকম সাফল্যতা পায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।